এই বছর এই প্রথম আগুন শিখতেছে।
সবগুলো কাশ্মীর হয়ে গেল দেখি।
হ্যাঁ,
কাশ্মীর, কাশ্মীরের থেকেও বেশি। ভাই মেঘলা দিনে আগুন,
এর থেকে তো কালকে থেকে আরো ঠান্ডা পড়বে।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে আসি আরো কিছু।
কাঠ আছে এখনো।
এখানে সবাই আগুন পোয়াচ্ছে, এত ঠান্ডা।
বাইরে বাইরে তো মিউনিসিপ্যালিটিতে প্রত্যেক মোড়ে মোড়ে কাঠের গুঁড়ি দিয়ে যায়, বাইরে ইউপি ফিউপিতে সব
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মিউনিসিপ্যালিটিতে কাঠের গুঁড়ি দিয়ে যায়, আর তোর ওই চপ্পল ছেঁড়া সব হয় চুরি।
হ্যাঁ, আগুন পোয়ানোর জন্য
হ্যাঁ
হ্যাঁ, ও চরম চরম ঠান্ডা পড়ে ওখানকার।
সত্যি সত্যি?
ইউপিতে আমি ইউপিতে
কোথায় কোথায়?
ইউপি, দিল্লি।
ইউপি ইউপি প্রত্যেক প্রত্যেক মোড়ে মোড়ে এসে মিউনিসিপ্যালিটি গাড়ি করে সে বড় বড় কাঠের গুঁড়ি দিয়ে যাবে।
আচ্ছা, এটার মধ্যে অনেক পেরেক আছে। হ্যাঁ,
ও,
কাঠের গুঁড়ি আর তোমার ওই ভরা বাজে ওই প্লাস্টিক চটি ফটি যেগুলো থাকে সেগুলো সব দিয়ে যায়।
এই সাইড করো, গাড়ি এসছে। এই লোক মানুষ।
আমাদের এখানে আমরা নিজেরা নিজেরাই জ্বালাই, তাই না? প্রত্যেক মা রাস্তায়
আমাদের এখানে সেই ঠান্ডা পড়ে না তো।
তোদের সে ঠান্ডা কোথায়, আজকে হট করে একটা দিন একটু লাগবে।
রাস্তায় মোড়ে মোড়ে। হ্যাঁ,
হ্যাঁ
না, স্নানটা করি তারপরে।
পনেরো তারিখ পর্যন্ত চলবে,
পনেরো তারিখ
ঠান্ডা, অনেক ঠান্ডা, তাই আমরা এখানে আগুন পোয়াচ্ছি সবাই মিলে।
পনেরো তারিখ পর্যন্ত চলবে।
ছ তারিখে যাবো।
বাচ্চা
অত সমুদ্রের দিকে অত ঠান্ডা হবে না মনে হয়।
ও ওইটা তো একই লেভেল। এই যা যা।
রিতা,
এই যে এই যে আগুন পোয়াচ্ছি দেখো।
অনেকক্ষণ পরে একটু আরাম লাগছে বলো।
হ্যাঁ সত্যিই তাই,
এতক্ষণ কিন্তু অনেক ঠান্ডা লাগছিল, তাই না? এখন একটু আরাম লাগছে।
এত ঠান্ডা,
এত ঠান্ডায় আমরা আর কি করতে পারি, কিছু আমাদের করার নেই। আমরা ঘরেও যেতে পারছি না, কারণ ঘরে কারেন্ট নেই,
তাই বাইরে আগুন।
তাই বাইরে আগুন পোয়াচ্ছি আমরা। রিক্তা আরশোলায় ভয় পাচ্ছি।
পায়ের মধ্যে ঢুকে গেছে। যা
উফ বাবা।
আয় বাবা, একটু আগুন পুড়িয়ে যা, এত সুন্দর।
আচ্ছা, কোন কোন জায়গায় আজকে রোদ উঠেছে? কোথাও কি রোদ উঠেছে আজকে?
কোথায় রোদ
ওয়েস্ট বেঙ্গলের কোথাও কি আজকে রোদ উঠেছে?
সূর্য আমাদের ছুটি নিয়েছে।
আমার তো মনে হয় কারো কোনো কোথাও কোনো জায়গায় আজকে রোদ ওঠেনি।
ভাই? যা যেমন তেমন ঘরে এই এখন একটু কারেন্টটা দিলেই ভালো।
এই যে যাও দিদি, আসো।
আজকে এই মেঘলা দিনে কে কে আমাদের মতো আগুন পোয়াচ্ছ জানিও কিন্তু। তো ঠান্ডায় আগুন পোয়াতে ভালোই লাগে বলো।